যাদের চোখের নিচে কালি পড়ে যায়, রোগা ব্যক্তি, শুকনো গাল বসে যাচ্ছে এবং বিশেষ অঙ্গ এতটাই নিস্তেজ হয়ে যায় যে শুকনো ন্যাকড়ার মতো মনে হয়, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে একটি এসেনশিয়াল হোমিওপ্যাথিক ঔষধ হচ্ছে স্টাফিসেগ্রিয়া। স্টাফিসেগ্রিয়া মূলত যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করে, দীর্ঘদিন ধরে ঘষাঘষি করে বীর্যপাত করে এবং এই ব্যক্তিদের শারীরিক ক্ষীণতা লক্ষ্য করা যায়, শারীরিক এনার্জি থাকে না এবং বিশেষ অঙ্গের এনার্জি একেবারে বিকৃত বর্ণ ধারণ করে, এই সমস্ত ব্যক্তিদের বিশেষ লক্ষণে যদি স্পার্মাটোরিয়া অর্থাৎ বীর্য ক্ষয় হয়, আর্লি ইজাকুলেশন হয় এবং অক্ষমতা হয়, তাদের ইচ্ছা থাকবে স্ত্রী সহবাসের জন্য কিন্তু উত্তেজনা হচ্ছে না, তাদের জন্য বেস্ট ঔষধ হচ্ছে এটি স্টাফিসেগ্রিয়া। সাধারণত স্টাফিসেগ্রিয়া যদি ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে চান সেই ক্ষেত্রে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ খেতে হবে সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা। মূলত পনেরো থেকে বিশ দিন যদি ঘরোয়াভাবে অ্যাপ্লাই করা যায় ইনশাল্লাহ ভিতর থেকে সমস্যাটা দূর হয়ে যাবে।